Hey guys, welcome back to my channel. আজকে হচ্ছে দুই জুলাই আর আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক, সাথে হচ্ছে আমার সেজো জায়ের মেয়ের জন্মদিন। তো ও আমাদের বিয়ের সকালবেলাতেই হয়েছিল, আর এই যে বিকেলবেলাতে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি ও বাড়ির উদ্দেশ্যে, মানে আমার শ্বশুরবাড়ি প্লাস আমার বাবার বাড়িতে। আমি আগে যে বাড়িতে থাকতাম সেখানেই আমার সেজো জারা থাকে, তো সেখানেই হবে ওর জন্মদিন। তো আমি প্রথমে ওখানে যাব, তারপরে আমার হাজব্যান্ড কাজ থেকে এলে তারপরে আমরা দুজনে মিলে যাব হচ্ছে আমার বাবার বাড়িতে রাতের দিকে। তো ওর জন্মদিন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যাব হচ্ছে ও বাড়িতে। তো প্রথমে আমি কেক নিয়ে যাচ্ছি আমার ওই জায়ের মেয়ের জন্মদিনের জন্য। ওখানে গিয়ে আমার পুরো ডেকোরেশনটা আমার করতে হবে। তো চলো প্রথমে ও বাড়িতে যাই। এই যে আমি যাচ্ছি হচ্ছে টোটো ধরার জন্য রাস্তায়, আর আমার ছেলে আমার জুতো পরে আগেই চলে গেছে। তো আমাকে বলছে তুমি আমার জুতো পরো। তারপরে এই যে দেখো চলে এসেছি, আর এখানে পুরো আমি রেডি করিয়ে তারপরে ভিডিওটা অন করেছি আমার।
ভিডিওটা করে দে। এই নিকু কাকে ডাকে যা তো নিকু ও নিকু
চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি আমার কিন্তু কষ্ট হয়ে গেছে। নিকু এখন ডাকছে।
এই ছেলেটা কোলে নিয়ে না কথা।
আসবি? হ্যাঁ। এবার তুই আসবি? আসবি? আয় আয়। Happy anniversary. না তোমাকে সুন্দর এই কেকটা আমি দিয়েছি। আচ্ছা আচ্ছা ভালো করছে না, কেকটা হেভি টেস্ট। আমি আনছি সেম, কিন্তু কালারটা শুধু আলাদা।
এবার এটা কি হবে? কি হবে এটা?
কি হবে বাবা? কিন্তু একটা জিনিস আনতে ভুলে গেছি। কি? মোমবাতি আনতে ভুলে গেছি। ফোর পুচকি রয়েছে জানি I four. না ওই মোমবাতি না। ডেকোরেশন কেমন হয়েছে সেটা বল।
বেকার।
সব জাইমু প্ল্যান। কিছু এখানে জাইমু প্ল্যান, মানে এটা জাইমু করেছে। কোনটা?
আসো।
এগুলো কি ভাবিস জাইমু না তুই?
না না,
কি কেক ফেক সব জাইমু করছে। এ ভাই, এ ভাই তুই পাইয়ে গেছিস? কই তুমি উঠে গেছো কেন? যা, কেমন হয়েছে সেটা বল।
কি এটা?
কেমন হয়েছে রে?
তরমুজ।
কিছু বল, কিছু। ওই জাইমু কেমন হয়েছে স্বাধীনতা? তরমুজ, তোমার জন্য মিনি তরমুজ।
দেখো ডেকোরেশনটা সুন্দর করেছে। আর আমি বলছিলাম এখানে আমি একা একা কেক কেটে নিচ্ছি, তুমি ওখানে ঘুমাও, কারণ তোমার বিবাহবার্ষিকী তোমার কেক কাটতে হবে না, আমি একাই কেটে নিচ্ছি।
ওই মালাটা নাও। এই তুই মাঝখানে একটা ঢুকছিস কেন?
না বাবা,
না মালাটা নাও, হাততালি দিবি।
ও কেক খা করা কাজ করবে।
হ্যাঁ হাততালি।
Happy anniversary.
সিঁদুরটা পরাও।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে
কিরকম পড়াতে জানো তো? একটু বেশি করে পড়াও।
তিনবার পড়া,
তিনবার পড়াতে হয়, তিনবার পড়াতে হয়।
জানি নাকে পড়ে।
হ্যাঁ ওই জন্য মাঝখানে খাচ্ছে,
ও ওর কাজ করতেছে।
ওর কাজ করতেছে। ছেলেরা কেন? আমি তো পড়াইছি শুধু। এবার কেকটা কাটো।
কেক কাটো, কেক কাটো।
ওই গামছা নাও।
এইভাবে টাকুটা ধরো, দাও তোমার মারে, তোমার মারে ধরা শিখে দাও।
ধরতেছি রে।
ডিস্টার্ব করছে ওই দিকে না।
ধর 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 রদ্রিক ধর।
হুম কাটো।
হাতে একটা হাতে আছে।
Happy anniversary.
একটু কমিয়ে দেবো।
আর শোনা এদিকে আয়। ও ওর কাজ হচ্ছে।
Until next time.
তোমার মারে একটু দিবি।
Hundred K? Oh my god, you got.
আর শোনা এদিকে আয়।
পাখির একটু খাওয়া দাও।
না মা খাবো না, মুখে ব্রণ ওঠে।
নিপুর একটু খাওয়া দাও। হুম পাখি আমার হাতের লাল রঙ।
<laughs>
আমার একটু কাটে দাও। এ ভাই খাই যা।